হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে কিছুটা টাইম স্পেন্ড করে, মানে আমার ফ্যামিলি, যেটা হচ্ছে তোমরা, আমারও মন এবং তোমাদেরও মন কিছুটা ভালো করার জন্য। Thank you, thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য। নতুন সাবস্ক্রাইবারদের জন্য অনেক স্বাগতম আমার চ্যানেলে এবং অনেক ভালোবাসা। আর পুরনো যারা আছো তারা তো অলওয়েজ রয়েছে আমার হৃদয়ে। Thank you so much 1K subscriber করে দেওয়ার জন্য। আর কিছু সময়ের মধ্যে সেটা প্লিজ কমপ্লিট করতে আমাকে সাপোর্ট করো। আর আরেকটা কথা, আজকে আমি একটা রিয়েল ঘটনা তোমাদের বলবো। প্রথম কথা, কেউ কিন্তু বলে না মনের মধ্যে লাগিও না, এটা কিছু ঘটনাটা হচ্ছে এমনই যেখানে হচ্ছে অনেক ছেলেরাই ভাবে যে তারা অনেককে প্রপোজ করছে। অনেকেই ভাবে কিন্তু যে মেয়েরা হয়তো কিছু বোঝে না, কিন্তু এমনও কিছু জন আছে যারা ভালো হয়, আমি খারাপ বলছি না, আর বারবার বলছি সবার জন্য কিন্তু এটা না। সো কিছুজন আছে সে কন্টিনিউ হয়তো এক থেকে দুইজন বা তিনজন কি চারজন মেয়েকে প্রপোজ করছে, কিন্তু এটা বুঝছে না তারা কিন্তু তার পিঠ পিছে আলোচনা করছে যে কেমন রে বাবা ছেলেটা, কন্টিনিউ একে বলছে, তার 10 দিন পর আরেকজনকে প্রপোজ করছে। এতটাই বোকা ভেবো না কিন্তু, যে ছেলেরা সবসময় একে ওকে প্রপোজ করে বেড়াচ্ছে। হতেই পারে অ্যাজ আ ফ্রেন্ড হিসাবে তুমি কথা বলছো সেটা আলাদা, কিন্তু প্রপোজাল ডিফারেন্ট টাইপের। তো তুমি নিজেই কনফিউজ তোমার মনের মতো মানুষ কে হবে। তুমি একজনকে চুজ করছো না, তুমি কন্টিনিউ সেই বইয়ের পৃষ্ঠা উল্টানোর মতো উল্টে যাচ্ছ। তো কেউ তোমাকে কিন্তু গুরুত্ব দিচ্ছে না। এমনও হচ্ছে যে বিবাহিত তাকেও তুমি প্রপোজ করছো, যে এঙ্গেজড তাকেও করছো, যার অলরেডি বিএফ আছে তাকেও করছো। অবভিয়াসলি আমি বলছি না তাদের কিছু দোষ নেই, কিন্তু তুমি কন্টিনিউ এটা করছো। ইনফ্যাক্ট এটা নিয়েই আলোচনা হচ্ছে। তো এই টাইপের যারা আছে তারা একটু সাবধান থেকো, কারণ মেয়েরা একদম কিছু বোঝে না সেটা ভেবো না, তারা কিন্তু বোঝে। ইনফ্যাক্ট তারা যখন আলোচনা করে তোমাকে তুড়ি মেরে উড়িয়ে দেবে সেই অবস্থাটা। So be careful about it. ভালোবাসো না, একজনকেই ভালোবাসো। আর অনেকে হয়তো ভাববে না it's rude, একজনকে ভালোবাসা যায়, চিল বেবি, টাইম পাসের সময় তো।
সো সেই রকম করলে সেই টাইপের মেয়েদের সঙ্গে আমার মনে হয় তোমার কথা বলা বা ভালোবাসা বা আলাপ আলোচনা করা ভালো। সবাই তো আর সেম হয় না, আর অনেকে তোমারও মজা নিচ্ছে obviously. So be careful about it, এই টাইপের যারা আছে। আর সবার জন্য ভালোবাসা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, লাইক করতে প্লিজ ভুলো না। সাপোর্টটা খুব দরকার আমাদের জন্য, তাহলে আরও ভিডিও নিয়ে আসতে পারবো। Thank you so much. Madhuri only here.